আসসালামু আলাইকুম। আজ আমি বানিয়ে দেখাবো খুব সহজেই বাড়িতে কিভাবে চিকেন পকোড়া বানিয়ে নেওয়া যায়। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথমে চিকেনগুলো এইভাবে পিস করে কেটে নিয়েছি, তোমরা চাইলে এর থেকে বড় অথবা ছোট করেও কেটে নিতে পারো। তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, তারপর দিয়েছি মরিচ গুঁড়ো, তারপর দিয়ে দেবো একটু ম্যাগি মশলা, তারপর দিয়ে দিচ্ছি মুরগির মশলা বা চিকেন মশলা, তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, ঝালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি একটু টক দই, তারপর দিয়ে দিলাম একটু লেবুর রস। আমি এখানে গন্ধরাজ লেবু নিয়েছি, তোমরা চাইলে পাতি লেবুও নিতে পারো। তারপরে দিয়ে দিলাম টমেটোর সস, তারপর দিয়ে দিলাম এখানে বেসন, বেসনটা আমি এখানে দু চামচ নিয়েছি। তারপরে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। তারপর সব উপকরণগুলো ভালোভাবে হাত দিয়ে ম্যারিনেট করে রেখে দেব। খুব সুন্দর করে এটা ম্যারিনেট করে নেব, রেখে দেব দশ কুড়ি মিনিটের জন্য। তারপর একটা প্যানে পানি সরি একটা প্যানে তেল বসিয়ে তেলটা গরম হয়ে গেলে এইভাবে চিকেনগুলো ছেড়ে দেবো। এখানে একটা ছোট্ট টিপস, চিকেনগুলো আমি এইভাবে একটু আলতো হাতে তেলের উপরে ধরে রাখবো, তাতে করে একটু ফ্রাই হয়ে গেলে ছেড়ে দিলে তলাতে একটুও লেগে যাবে না, বা দ্বিতীয়বার যখন চিকেনগুলো ফ্রাই করতে যাবে দ্বিতীয়বার কিন্তু একটুও তলায় কালচে পোড়া দাগ লেগে থাকবে না। অনেক সময় আমরা তেলে ভাজা করতে গেলে নিচে অনেকটা পোড়া পোড়া ভাব চলে আসে তেলের তলায়, এক্ষেত্রে সেটা হবে না। তো এইভাবে আমি চিকেনের পকোড়াগুলো ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি একটা ছাঁকনি দিয়ে তুলে নেব। দেখতে পাচ্ছ তেলের মধ্যে কড়াইয়ে একটুও পোড়া দাগ লেগে নেই। তো দ্বিতীয় চিকেনের পকোড়াগুলো আমি এইভাবে ভেজে নেব। আর আমার এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকো প্লিজ পেজটাকে ফলো করে পাশে থাকবে, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমার এই পেজে নিত্য নতুন এবং সহজ সাধারণ রেসিপিগুলোই আপলোড করে থাকি। চিকেন পকোড়াগুলো আমার রেডি। আমি একটা লেবু আর সস পেঁয়াজ দিয়ে সার্ভ করে নিচ্ছি। উপর থেকে একটু দিয়ে দিচ্ছি চাট মশলা। একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা জুসি হয়েছে আর চিকেনগুলো কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর হ্যাঁ, আমি কিন্তু একদম মিডিয়াম আঁচেই পকোড়াগুলো ভেজেছিলাম। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম, খোদা।